আচ্ছা, আপনারা কখনো একটা কালো মেয়ের মনের কথা জানতে পারেন? জানবেন কি করে বলুন? কারণ আমরা প্রত্যেকেই প্রথমে দর্শনদারি, তারপর গুণ বিচারি কথাটা মানি। তার জন্য আমরা সুন্দরের প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাই। একজন সুন্দরী কোনো নারীর দিকে একটা সুন্দর ছেলে হোক বা একটা কালো ছেলে হোক, প্রত্যেকে আকৃষ্ট হয় সবার আগে। কিন্তু আমার কথা হচ্ছে এটা, যদি একটা নারীর গায়ের রং সবার প্রথম প্রায়োরিটি হয়, তাহলে ওপরে যিনি আছেন তিনি কেন দুজনকে দুরকম বানিয়েছেন? আমরা এই দুটো রংকে সবসময় আমাদের বাঙালিরা বেশি করে আলাদা করেছি। যখন বিদেশে যাবেন দেখবেন তারা কিন্তু এই কৃষ্ণ বর্ণটাকে খুব ভালোবাসেন, আর আমরা এখানে গায়ের রং চাপা, মেয়েটা শ্যামবর্ণ, ওর কিভাবে বিয়ে দেবে বাবা মা, কত চিন্তা ভাবনা, তাই না? পাশের বাড়ির লোকজন, পাড়ার লোকজন, আত্মীয় স্বজন সবাই। তাহলে চলুন প্রথম থেকে শুরু করি। শুরুর গল্পটা হয়তো সেদিন থেকেই, যেদিন মেয়েটি জন্মগ্রহণ করে, যখন মেয়েটির গায়ের রং হয় চাপা, মানে কৃষ্ণবর্ণ, যেটাকে বলা হয় কালো গায়ের রং। মেয়েটি যখন জন্ম হয় তখন তার রিলেটিভস, আত্মীয় স্বজন যখন তাকে দেখে, সবই ভালো ছিল, গায়ের রংটা একটু খোলা হলে খুব ভালো হতো, তাই না? মুখের চেহারা, নাক, চোখ মুখ ওঠানো খুব ভালো, কিন্তু গায়ের রংটা একটু চাপা হয়ে গেল। বড় হলে একটু যদি খোলে গায়ের রং তাহলে খুব ভালো হবে, তা না হলে খুব সমস্যা হয়ে যাবে, মেয়ে তো। তারপর যখন মেয়েটি আস্তে আস্তে বড় হয়, দেখবেন বাবা মায়েরাও কিন্তু বলে দু এক সময়, বাবা মায়েরা কিন্তু মেয়েটাকে ভালোবাসে না তার জন্য বলে না, তাদের মনের কষ্ট থেকে তারা বলে, আমার মেয়েটা যদি একটু গায়ের রং খোলা হতো কত ভালো হতো, আমার খুব চিন্তা হয় আমার মেয়েটার যদি আমি ভালো জায়গায় বিয়ে না দিতে পারি, তাহলে ও যদি সুখী না হয় তাহলে আমরা কি করে থাকব। আচ্ছা, সবটাই কি আমাদের হাতে থাকে? মানে যে গায়ের রং যাতে চাপা হয় সেটাকে সে নিজে তৈরি করে? এটা উপরে যেদিন যিনি আছেন তিনি তো তৈরি করে দেন, তাই না? যাই হোক, সেই মেয়েটিরও কিন্তু একদিন বিয়ের বয়স হয়। তার আগে মেয়েটির জীবনে কিন্তু ভালোবাসা নামক একটা জিনিস তৈরি হয়। এটা প্রত্যেকটা মানুষের জীবনেই হয়, এটা এটা তৈরি হতে বাধ্য। ভালোবাসা, প্রেম প্রত্যেকটা মানুষের জীবনে আসে।
সেখানে দাঁড়িয়ে মেয়েটিও কখনো কারো প্রেমে পড়ে, আবার কোনো ছেলেরও মেয়েটিকে ভালো লেগে যায়। আমি বলবো হয়তো সে ভালো লাগাটা বেশিক্ষণের হয় না, সেটা ক্ষণিকের, হয়তো কিছু চাহিদার জন্য। আমি এটা মানি, প্রত্যেকটা মানুষ যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু স্বার্থ অবশ্যই থাকে। স্বার্থ ছাড়া কিচ্ছু হয় না, শুধুমাত্র কিছু না কিছুর বিনিময়ে স্বার্থ অবশ্যই থাকে। তো সেই মেয়েটি যখন বড় হয়, ঘটক মশাই একদিন যখন বাড়িতে আসে যে মেয়ের বিয়ে দেবে, মেয়েকে দেখতে আসুন ঘটক মশাই, আপনি দেখুন, দেখে আমার মেয়ের জন্য একটা ভালো সরকারি চাকরিওয়ালা ছেলে নিয়ে আসবেন। ঘটকটি দেখেও কিন্তু বলে, সবটা নিলাম, জানলাম, চেষ্টা করব, দেখি কতদূর কি করতে পারি। এখন সরকারি চাকরিওয়ালা ছেলেরাও কিন্তু ফর্সা মেয়ে চায়। আমার কথা হচ্ছে বাবা মায়েদের ক্ষেত্রেও এবং ভালোবাসা প্রেমিকদের ক্ষেত্রেও, যদি তুমি ভালোবেসে ঠিক মানুষের হাতে তুমি না হাত ধরো, তাহলে সেই জীবনটা কিন্তু খুব কঠিন রূপ ধারণ করে, যেটার মাধ্যম মানুষ কিন্তু অনেক বড় ফল তারা নিজেরা তৈরি করে ফেলে, হয়তো আত্মহত্যার মতো বড় একটা জিনিসও তারা করে ফেলে করে ফেলে। সেক্ষেত্রে একটা কথাই বলবো মেয়েদেরকে, নিজের পায়ে দাঁড়াও, নিজে যখন নিজের পায়ের মাটি শক্ত করবে, এমনিতেই সবাই ভালোবাসবে।